আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 16 তারিখ 2024 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আগের তুলনায় বর্তমানে দিনারের রেটটাও কিন্তু অনেকটা ভালো রয়েছে, তবে আবার স্বর্ণের দামটা কুয়েতে বর্তমানে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। তো বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 394 টাকা 11 পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 394 টাকা 1 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 394 টাকা 11 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 394 টাকা 11 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে আবার 393 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 394 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে আবার 392 টাকা 61 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 392 টাকা 61 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 390 টাকা 99 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 393 টাকা 08 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 392 টাকা 61 পয়সা, ওমান এক্সচেঞ্জে 391 টাকা 09 পয়সা, ইউই এক্সচেঞ্জে 392 টাকা 62 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 28 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 393 টাকা, আমান এক্সচেঞ্জে 390 টাকা 42 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 702 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 664 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 636 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 18 দিনার 545 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের আপডেট।